শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. রাজ্যের প্রত্যেকটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য 2024 একাডেমিক ক্যালেন্ডারে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক সদ্য প্রকাশিত 2024 সালের অ্যানুয়াল একাডেমিক ক্যালেন্ডারের সঙ্গে দেওয়া নির্দেশিকার একটা সারাংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। 1 নম্বর, কর্মীদের স্কুলে আসার নির্ধারিত সময় সকাল 10টা 35, 10টা 40 থেকে 11টা 15 পর্যন্ত লেট মার্ক, তারপর এলে কিন্তু অ্যাবসেন্ট। 2, HOI এর অনুমতি ছাড়া কেউ 4:30টার আগে বিদ্যালয় পরিত্যাগ করতে পারবেন না। 3, ছুটি অনুমোদিত না হলে সাধারণভাবে ছুটি নেওয়া যাবে না। 4, 2014 এসির কোড অফ কন্ডাক্ট মেনে চলতে হবে। 5, অবজারভেশন ডেতে কর্মীদের আসতে হবে, এর জন্য আলাদা রেজিস্টার মেনটেন করবেন HOI। 6, attendance রেজিস্টারের যেন অ্যারাইভেল ও ডিপার্চার দুটোতেই টাইম দিয়ে সই করার জায়গা থাকে। 7, স্টুডেন্ট ও টিচার ক্লাসে মোবাইল ফোন ব্যবহার করবে না। যদি টিচার সেটা TLM হিসাবে ব্যবহার করতে চান তো HOI-এর লিখিত অনুমতি নেবেন। 8, টিচাররা স্কুলের ভেতরে এবং বাইরে টিচার সুলভ আচরণ করবেন। 9, টিচারদের যে ক্লাস অর্থাৎ রেগুলার বা প্রভিশনাল যে ক্লাস দেওয়া হয় সেখানে যেখানেই দেওয়া হোক না কেন সেখানে যাবেন কোনো রকম শর্ত ছাড়াই, সময়ে সিলেবাস শেষ করবেন, পরীক্ষা সংক্রান্ত কাজ করবেন। 10, বিভিন্ন সরকারি প্রকল্পগুলোতে টিচাররা নোডাল অফিসার হিসাবে কাজ করবেন। 11, টিচাররা পরীক্ষার খাতা পরীক্ষার হলে অর্থাৎ এক্সাম হলে বসে দেখবেন না। 13, থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের পর স্কুলে রেমিডিয়াল ক্লাস হবে। 14, টিউশন, বিজনেস এবং স্টুডেন্টদের শাস্তি প্রদান শিক্ষকদের জন্য নিষিদ্ধ। 15, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা MC ও HOI এর নির্দেশ মোতাবেক কাজ করবেন। 16, স্কুল চত্বরে ও আশেপাশে তামাক দ্রব্য নিষিদ্ধ। 17, স্টুডেন্টদের কাছ থেকে পুরনো বই ফেরত নিতে হবে। 18, 5 to 8 পর্যন্ত টিচার্স ডায়েরি মেনটেন করতে হবে। 19, স্কুলের ক্লাস রুটিনের কপি বছরে 3 বার বোর্ডে পাঠাতে হবে। 20, স্কুল প্রত্যেক স্টুডেন্টের চাইল্ড প্রোফাইল বানাবে, তাতে ছাত্রদের শিখন স্তরে কীরকম উন্নতি হচ্ছে সেটার প্রতিফলন থাকবে এবং তার কপি 3টি সামেটিভের পর বোর্ডে এবং ডিআইকে পাঠাতে হবে মেল করে। 21, রুটিনে তারকা চিহ্নিত ক্লাসগুলোতে স্টুডেন্টদের লার্নিং আউটকামের অ্যাসেসমেন্ট করতে হবে। 22, কম্পিউটার, লাইব্রেরি, ল্যাবরেটরি ইত্যাদি নানা রকম বইয়ের বাইরেও ক্লাস সপ্তাহে 3টি করে থাকবে ক্লাস 5 ও 6 এবং সপ্তাহে দুটো করে থাকবে 7 থেকে 10 পর্যন্ত রুটিনে। 23, উপরে উল্লেখিত নির্দেশ অমান্য করলে MC বা বিদ্যালয়ের প্রধান বোর্ডকে জানাতে পারেন, বোর্ড তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে।
এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো যদি আপনারা আগেই জেনে থাকেন তাহলে খুব ভালো, যদি না জেনে থাকেন এই নিয়মগুলো কিন্তু মেনে প্রত্যেকটি বিদ্যালয়ে কিন্তু চলতে হবে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।